বেশিরভাগ মা বাবা সন্তানদের জন্য প্রচুর ধন সম্পদ রেখে যেতে চায়, কিন্তু বেশিরভাগ মা বাবা সন্তানকে সুশিক্ষা দিতে চায় না। আপনি যদি সুশিক্ষা দিয়ে যান সন্তানকে, আমি নিশ্চিত আপনার সন্তান যদি শিল্পপতি কোটিপতি নাও হতে পারে, আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়ে এই সমাজে বসবাস করতে পারবে, আপনার মুখ উজ্জ্বল করতে পারবে। আপনি যদি সুশিক্ষা না দেন, আপনি যদি ধর্মীয় শিক্ষা না দেন, হাজার কোটি টাকা সম্পদ রেখে যেতে পারবেন, আপনার সন্তান আপনার মৃত্যুর পর নেশা করবে, জুয়া খেলবে, অসামাজিক কর্মকাণ্ডতে লিপ্ত হবে, কারণ আপনি তাকে সামাজিক এবং ধর্মীয় শিক্ষা দেন নাই। আপনার জন্য দোয়া করা, আপনার কবরে গিয়ে জিয়ারত করা তো দূরের কথা, আপনার সন্তান যে কর্মকাণ্ডগুলো করবে তার জন্য কবরে আপনাকে শাস্তি পেতে হবে। কে সন্তানের জন্য কি করবে আমি জানি না। আমি আমার সন্তানদের জন্য যতটুকু প্রয়োজন, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, তারা চলার মতো যতটুকু প্রয়োজন আমি এতটুকু করে যাওয়ার চেষ্টা করব। আর আমি চেষ্টা করি আমার সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য, ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য। আমি সবসময় এমনভাবে চলাফেরা করি, আমি মৃত্যুর পর যেন আমার সন্তানকে দেখে কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, সে যদি আমার নাম বলে, সে যেন তাকে কাছে টেনে নেয়, সে যেন একবার বলে যে তোমার বাবা ভালো ছিল। আমার জীবন দশায় আমি বেঁচে থাকা অবস্থায়ও যদি আমার সন্তানকে পথে ঘাটে স্কুলে যেখানেই দেখুক, কেউ যদি দেখে যদি জিজ্ঞেস করে তোমাদের কোন বাড়ি, তোমার দাদার নাম কি, তোমার বাবার নাম কি, জিজ্ঞেস করার পর আমার সন্তান যখন পরিচয় দেবে তখন যেন তিনি অস্বস্তি ফিল না করেন, যেন নেগেটিভ কোনো কিছু না বলেন। আমি এমন কিছু করে যেতে চাই যেন আমার সন্তান গর্বিত হয় যে আমার দাদা অমুক ছিলেন, আমার বাবা অমুক ছিলেন। আশপাশের মানুষগুলো যদি আপনাকে ভালো বলে, আপনার সন্তানের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা তৈরি হবে। আর যদি আপনার সন্তানকে কেউ জিজ্ঞেস করে তোমার বাপের নাম কি বা তোমার দাদার নাম কি, যদি বলে যে আমার বাপের নাম অমুক বা আমার দাদার নাম অমুক, আরে এ তো টাউট, এ সুদখোর, এ বেনামাজি, এ চোর, এ বাটপার, এ টাউট, চিটার, এই ধরনের কথাবার্তা যদি বলে, আপনার ছেলে যদি 8-9 বছর বয়স হয় অথবা 10-15 বছর, যে বয়সেরই হোক না কেন, যখন ওই ভদ্রলোক তার বাপদাদার পরিচয় পাওয়ার পর নেগেটিভ একটা বার্তা দেবে, মুখটাকে ওইদিকে ফিরিয়ে নেবে, "ও, তুমি অমুকের ফোলা কেন, বাপের মতন হইও না বা দাদার মতন হইও না।" এই কথাটা বলার সাথে সাথে আপনার সন্তানের মস্তিষ্কে একটা আঘাত করবে, তার বংশের প্রতি, তার বাপের প্রতি, তার দাদার প্রতি। এরকম একটা নেগেটিভ বার্তা তার ব্রেনে যাবে, যেটা সে মৃত্যুর আগ পর্যন্ত মুছতে পারবে না। সে মানসিকভাবে ভেঙে পড়বে, তার চিন্তা ভাবনাতে পজিটিভ কোনো কিছু থাকবে না, সামাজিক কোনো কিছু থাকবে না, সে প্রতিনিয়ত একটা ডিপ্রেশনে ভুগবে। তাই আপনাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে, অবশ্যই বর্তমান বিশ্বে, বর্তমান পৃথিবীতে টিকে থাকতে হলে অর্থের কোনো বিকল্প নাই। এটা যেরকম বাস্তব, এর চেয়েও আরও বাস্তব হচ্ছে আপনার সন্তানকে সুশিক্ষা দিতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে, পারিবারিক শিক্ষা দিতে হবে। এমন শিক্ষা দিবেন না যে শিক্ষা দিয়ে আপনি মৃত্যুর পরও কবর থেকে আপনাকে গালি শুনতে হবে।